সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর সপ্তাহে একদিন শনিবার হাট বসে। আমরা যেখানে মহিষ কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আর উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বিক্রি করতে আসে, কিনতেও আসে। তো আজকে কেমন দামে মহিষের বাচ্চা কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। আমরা এ পাশে দেখছিলাম দুটো মহিষের বাচ্চা, সব খাই। বাচ্চা দুটো কিন্তু অসাধারণ। কয় মাস করে হবে ভাই বয়স?
6 মাস।
6 মাস করে। 6 মাস করে বয়স হবে। দুটা বেটি মহিষ। কত কি দাম চেয়েছিলেন?
দাম চাচ্ছে 90,000।
1,90,000। দেখি দেখি, 1,90,000 দাম চাওয়া জোড়াটাই। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
একদম 70 বলছে।
একজন 70 বলছে। আর 2-4 হাজার হলে হয়তো দিবেন নাকি?
হ্যাঁ, বেচাই তো না, ধরে না বেচ।
5,000 বাড়লে দিবেন? হ্যাঁ, 75 পর্যন্ত। 1,75,000 পর্যন্ত হলে এই জোড়া বিক্রি করবেন।
তাহলে একটার দাম কত করে ভাই?
আর এই জোড়া, এই জোড়া, এই জোড়া, এইটাও 170 পার হলে দিবেন। তবে গঠনগুলো বেশ সুন্দর। কি মানিক ভাই দাম বলছিলেন? কত বলছিলেন?
150 ভাঙতে বলছি।
150 ভাঙতে বলছিলেন।
এটা হলো পাড়ি বাচ্চা, পাড়ি।
পাড়ি বাচ্চা কত চাইছে শেষে? 150 ভাঙতে বলা হয়েছে।
ভাই আমি 150 ভাঙতে বলছিলাম।
এ ভাইয়া কত হইলো? এ ভাই কত কিনলেন? কত? 1,70,000। 1,70,000-এ এ দুটা বাচ্চা কিনে নিয়ে যাচ্ছে। এই যে দেখছি 1,70,000।
ভাই এ দুটো বিক্রি হয়েছে আর কি,
এ দুটা হইলো? কত হইলো? কত হইলো ভাই?
210 বেচছে।
কত দিয়ে কিনলেন? 210, 2,10,000। এ দুটা ইয়া আড়িয়া, আড়িয়া না পাড়ি?
না, এ দুটো পাটি।
ও পাড়ি, বেটি মহিষ। আর এটা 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 কত হয়েছে?
1,55,000। এটা 1,55,000। আচ্ছা, কোথায় যাবে এগুলা?
এগুলো চট্টগ্রাম পুটিয়া।
চট্টগ্রাম পটিয়া।
হ্যাঁ, তিনটে, আরো 10টা হবে আর কি।
কয়টা কিনলেন? আর কয়টা হবে?
হ্যাঁ, 15টা নেবে আর কি।
10টার মতো হবে। আচ্ছা, আপনারা তো মহিষ কেনা বেচাই করেন।
হ্যাঁ, মহিষকে নেবে চট্টগ্রাম।
আজকের বাজার কেমন বলেন তো?
আজকে বাজার ঠান্ডা।
ঠান্ডা?
হ্যাঁ হ্যাঁ, পানি তো বৃষ্টি হয়েছে তো, এই জন্য একটু ঠান্ডা বাজার, এখনো পাটি নামেনি।
ঠান্ডা দিনে ঠান্ডা বাজার। হ্যাঁ, আচ্ছা, তো কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে, মানিক ভাই নাম, যোগাযোগ নাম্বারটা দেন।
ইনশাল্লাহ পাবে। হ্যাঁ, 0173 733 33 2928।
0173 733 2928।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন তো দেখি আমরা।
এই যে পাঠা মহিষটা দাম দিয়েছিলাম, ওই বাচ্চাগুলো দাম দিয়েছিলাম।
এখানে দুটা দেখছি। কত চাইছে? ভালো আছেন? বাজার কেমন?
সরষা আজ সরষা আজ হারবল সেই ওই যে থাকতেন না।
সস্তা? কত চাইছে বললেন?
কয় লাগে
কত
এক 150 ভাঙতে বলছে, 35 পর্যন্ত।
কত চাই? 35।
হ্যাঁ, কে খাং বেশি করে দিম যা 1000 1000।
1,35,000 বলা হয়েছে। কত হলে দেওয়া যাবে চাচা?
হলে তাহলে খাও
কত হলে দেওয়া যাবে?
আর ওই যে
90 বলতে
ওরা চাচ্ছে এখন, এখন তো হাত লাগানি পানির জন্য। এটাই
শেষ কত হলে দিবেন লাস্ট? 60 পর্যন্ত। দেখছেন, 1,60,000 পর্যন্ত হলে দিতে চাই। এ দুটো সার। এদের হলো কত হলো? 1,40,000। 1,41,000। দুটো বেটি মহিষ 1,41,000-এ বিক্রি হলো। ভাই কিনলেন? এ ভাইয়া দাঁড়ান দাঁড়ান, কত কিনলেন? 2,18,000। 2,18,000। এই দুটো কিন্তু ষাঁড় মহিষ। এই যে এইটা এবং এইটা 2,18,000-তে এই জোড়াটা কিনলেন। কোথায় যাবে ভাই? কোথায় যাবে?
উড়ে যায় আলা।
আপনি বেচলেন? আর এই জোড়াটা 1,41,000। এ দুটো কিন্তু বেটি মহিষ। এ হয়ে গেছে, এ জোড়া হয়েছে। কত হলো ভাই কিনলেন? একটু আসেন, একটু আসেন। কত দিয়ে কিনলেন? কত? পুরা দুই। এ জোড়াটা কিন্তু 2 লাখে কিনছে। এ দেখছেন, এ জোড়াটা 2 লাখে কিনলো কাহারোল হাট থেকে।
আর এই জোড়া 1,41,000। এই দুটা বেটি মহিষ। আর এই জোড়া বললেন 2,13,000,
18
2,18,000 না 13?
18।
18। এই পাশে আমরা বেশ কিছু বাচ্চা মহিষ দেখছি। এই ভাই এগুলো কার আপনার? দুই জোড়া। এই জোড়ার দাম কত? ও 9 জোড়া নিয়ে এসছেন। এই জোড়ার দাম কত চাইছিলেন?
দাম চাইছিলাম 150।
150। আরিয়া
পাঠা মহিষ,
কি মহিষ?
পাড়া পাড়া
পাড়া। পাড়া মানে বেটা।
মানে আর উপর ছাট করা হয়নি, পাঠা মহিষ বলে।
ও আচ্ছা, দাম বলছিলেন নাকি?
দাম বলছিলাম মনে হয় 100 ভাঙ্গি, 100 ভাঙ্গি।
কত? 100 ভাঙে।
এটা একদম ছোট তো পালার জন্য। এটি
কত হলে দেওয়া যাবে ভাই?
1,40,000 পর্যন্ত।
40 পর্যন্ত। 40 পর্যন্ত হলে বিক্রি হবে এ দুটো। এক একটা কয় মাস করে বয়স হবে?
দুধ ছাড়ানো হয়েছে।
কেবল দুধ ছাড়া হয়েছে, 5-6 মাস হবে না?
5 মাস 6 মাস।
আচ্ছা। আর এখানে এ জোড়া দেখা দেখি চলছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখি চলছে। দাম
কত কইছে? কত?
45 ভাই, বেচার দাম 55,
আচ্ছা দাম
45 দাম চাইছে।
বেচার ছোট করে করে দেন।
দাম চাইছে 55।
আর দাম চাইছো তো
বুঝছো ভাই?
20,000 কত দেবে ভাই? হ্যাঁ যাবে।
1,20,000 দাম বলা হয়েছে, আর 1,45,000 দাম চাচ্ছে এর জোড়াটা। কত কত শেষ কত দেওয়া যাবে? কত?
45 দেওয়া যাবে।
45। 45,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। আপনার কাছে শেষ কত চাইলো?
লাস্টে চাচ্ছ ওরা 30 পার হলে দেবে আর কি মহিষের।
30 পার হলে দিবে।
হ্যাঁ এটি
তাহলে বেটি
বেটি মহিষ।
বেটি মহিষ দুটোই। ঠিক আছে। এগুলো আপনাদের ভাই?
হ্যাঁ,
ওই জোড়া কত চাচ্ছিলেন?
কোনটা?
ওই জোড়া
40।
140। বেটা না বেটি?
বেটি।
বেটি। 1,40,000 চাচ্ছে দাম।
হ্যাঁ,
কত বলছে ভাইয়া? 20। আর বেচা কেনার রেট কত হলে দিবেন?
কম হলে দেবো।
কত? 35। 1,35,000 হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা, বাজার কেমন বলেন তো আজকে?
বাজার আজ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, মানে বেশির দিকে না কমের দিকে বাজারটা?
হ্যাঁ, বেশির দিকে বলা যায়।
একটু বেশির দিকেই বলা যায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এই জোড়া চাচা কত হলে বেচবেন?
না, দামে তো কত 10 কত
1,10,000 বলছে। আর বিক্রির দামটা কত?
20।
20। এটা আরিয়া, আরিয়া দুটো আরিয়া মহিষ 1,20,000 হলে বিক্রি করবে দুটোই। তো দর্শক দেখছেন, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।